আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যে গল্পটি বলতে চলেছি সেটা শুনে ভীষণ অবাক হয়ে যাবেন একটি দশ বছরের মেয়ের পেট থেকে জন্ম নিল ছয়টি শিশু এবং হসপিটালের ডক্টররা এটা নিয়ে অনেক চিন্তায় পড়ে গিয়েছিল হসপিটালের মধ্যে সকল ডক্টররা একত্রিত হয়ে এটার ব্যাখ্যার বের করতে পারছিল না এবং সেই মেয়েটি ছিল একটি খুবই ভালো এবং ভদ্র এবং চরিত্রবান মেয়ে মেয়েটির বয়স মাত্র দশ বছর তার এখনো বিবাহ হয়নি তারপরও মেয়েটি কীভাবে ছয়টি সন্তানকে জন্ম দিল এটা যদি আপনারা সম্পূর্ণ জানেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা অবাকে যাবেন সেই সাথে আপনি এ ভিডিও থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন বিশেষ করে যাদের করে ছোটো মেয়ে বাচ্চা আছে তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন কেননা আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই চমৎকার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন প্রিয় বন্ধুরা আমাদের আজকের এই চমৎকার ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন সে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের আজকের এই ভিডিও লাইকটা আগে মাত্র দশ হাজার আমি আশা করছি আপনারা মেহরবানি করে সেই দর্শকের লাইক পূরণ করে দিবেন ইনশাআল্লাহ চলুন প্রিয় বন্ধুরা আমরা কথা না বাড়িয়ে সেই ঘটনাটি শুনে আসি আমাদের আজকের এই ঘটনাটি নামের একটি ছোট্ট সুন্দরী মেয়েকে নিয়ে যার বয়স মাত্র দশ বছর তার বাবা মার সাথে শহরের একটি সুন্দর মনোরম পরিবেশে থাকতেন শহরে তারা একটি ফ্ল্যাটে বাড়া থাকত এবং সোমির বাবা ছিলেন একজন চাকরিজীবী তিনি কয়েক মাস পর দুই তিন দিনের ছুটিতে বাড়িতে আসতেন বেড়াতে আবার ছুটি শেষ হলে তিনি চলে যেতেন তার চাকরির কাজে বাকিটার সময় সোমি এবং সুমির মা বাসে একা থাকত সৌমি খুব ধার্মিক ছিল সুমির মাও ছিল খুবই ধার্মিক নিজের একমাত্র মেয়ে সমীকে সমীর মা ভীষণ ভালোবাসতেন সব সময় ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখতেন তার পোশাক আশাক থেকে শুরু করে খাবার দাবার সবই খুবই চমকপ্রদক কেননা তাদের একমাত্র সন্তান ছিল এই সোমি তাই নিজের মেয়েকে কখনোই সংসারের অভাব বুঝতে দেয়নি সুমিও তার পিতা মাতার আদর এবং ভালোবাসা পেয়ে খুবই সন্তুষ্ট ছিল এবং বান্ধবীদের সাথে গর্ব করে বলতো আমার বাবা মা আমাকে ভীষণ ভালোবাসেন এবং আমার যাবতীয় চাহিদা পূরণ করে থাকেন আমি খুবই সুখী একজন মেয়ে আমার পরিবার আমাকে সবসময় আগলে রাখেন সোমি একই স্কুলে লেখাপড়া করতো প্রতিদিন সুমির মা সুমিকে স্কুলে দিয়ে আসতো এবং স্কুল ছুটি হলে আবার সুমিক স্কুলে যেতে আনতো প্রতিদিন নিজের মাকে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সুমি অনেক আনন্দিত হতো এবং তাকে বলতো আম্মু তুমি তো প্রতিদিন আমার জন্য কষ্ট করে স্কুলে আসো তোমার কি কষ্ট লাগে না তোমার কি খারাপ লাগে না সুমির মা বলতেন তুমি আমাদের একমাত্র রাজকন্যা তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন এবং আশা হয়েছে আমরা চাই তুমি আমাদের সেই স্বপ্ন এবং আশাকে পূর্ণ করবে এবং তোমার কারণে আমাদের মুখ এই সমাজ উজ্জ্বল হবে সুমিতার মাকে বললো হ্যাঁ মা অবশ্যই ইনশাআল্লাহ একদিন আমি তোমাদের মনের ইচ্ছায় এবং আশাকে পূর্ণ করবই এই কথা শুনে সুমির মা ভীষণ খুশি হলেন এবং নিজের মেয়েকে নিজের সাথে করে বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এসে নিজের মেয়েকে বললেন সুমি তুমি এখনই গোসল করে ফ্রেশ হয়ে আসো আমি তোমার জন্য নাস্তা রেডি করছি তুমি আর আমি একসাথে আজকে দুপুরে লাঞ্চ করব আমি এখন অবধি পর্যন্ত দুপুরে খাবার খাইনি শুধুমাত্র তোমার জন্য অপেক্ষা করছি তোমার স্কুল ছুটি হলে তোমাকে স্কুল থেকে এনে একসাথে খাবার খাবই বলে সোমি তার মায়ের কথায় ভীষণ খুশি হয়ে গেল এবং সুমি গোসল করে সাথে সাথে চলে আসলো খাবার খেতে বসে সুমি এবং তার মা যে আলোচনা করল সেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন হঠাৎ করে সুমি তার মাকে বলল। মা ইদানিং আমার একটু সমস্যা হচ্ছে সুমির মা সুমিকে জিজ্ঞেস করলেন কি সমস্যা হচ্ছে তোমার সুমি বলল আমার কাছে কেমন যেন আমার পেটটা একটু বাড়ি বাড়ি লাগে আমার কাছে মনে হচ্ছে আমার পেটের মধ্যে দিন দিন ওজন বেড়ে যাচ্ছে কিন্তু কেন আমার সাথে এমনটা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না সুমির মা সুমিকে জিজ্ঞাসা করলেন তোমার পেটের মধ্যে এরকম সমস্যা হচ্ছে কতদিন থেকে সুমি তখন উত্তর দিলেন বেশ কিছুদিন হয়ে গিয়েছে আম্মু সুমিকে সুমির মা জিজ্ঞাসা করলেন তোমার কি পেটে কোনো ব্যথা অনুভব হয় সুমি উত্তর বলল না আমার পেটে কোনো ব্যথা অনুভব হয় না আমার কাছে একটু বাড়ি লাগে আমার পেটে ছাড়া আর কোনো কিছুই আমি অনুভব করতে পারি না তারপর সুমির মা বলল আচ্ছা ঠিক আছে আগামী কালকে আমি তোমাকে স্কুল ছুটির পর আমার পরিচিত এক বান্ধবী ডক্টর আছে তার কাছে নিয়ে যাব পরদিন সকাল বেলা সুমিকে নিয়ে সুমির মা স্কুলে চলে গেলেন এবং সেখানে গিয়ে সুমিকে স্কুলে পৌঁছে দিয়ে তিনি বাহিরে অপেক্ষা করতে লাগলেন এবং মনে মনে ভাবতে লাগলেন আজকে আর তিনি বাসায় যাবেন না সুমের ছুটি হলে একেবারে সুমিকে নিয়ে তার বান্ধবী ডক্টরের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে ওষুধ লিখে তারপর তিনি সুমিকে নিয়ে বাসায় যাবেন তাই তিনি স্কুলের বাইরে অভিভাবকরা যেখানে বসে থাকে সেখানে বসে অপেক্ষা করতে লাগলেন যথারীতি ভাবে ক্লাস চলতে লাগলো এক এক করে শেষ একটা সময় সুমি স্কুল ছুটি হলো সুমি বেরিয়ে এসে দেখলো তার মা যেখানে বসেছিল সেখানেই বসে আছে এটা দেখে সুমি অনেকটাই অবাক হলো এবং সুমি তার মাকে জিজ্ঞাসা করলো মা তুমি আজকে কি খুব তাড়াতাড়ি এখানে এসেছ নাকি তুমি বাসাই যাওনি সুমির মা বললেন না মা আমি বাসাই যাইনি তোমার জন্য অপেক্ষা করছি তোমার ছুটি হলে তোমাকে নিয়ে সরাসরি ডক্টরের কাছে যাব। তারপর ডক্টরের সাথে পরামর্শ নিয়ে একেবারে বাসাই যাব। এ কারণে আমি এখন অবধি পর্যন্ত বাসাই যাইনি এটা শুনে সুমি তার মায়ের কাছে দৌড়ে চলে আসলো এবং মাকে জড়িয়ে ধরে বলল মা তুমি সত্যি আমাকে ভীষণ ভালোবাসো তোমার মতো মা এই পৃথিবীতে আর একটাও নেই তুমি আমার একমাত্র মা যিনি তার সন্তানকে এত বেশি ভালোবাসে সুমীর মা সুমিকে উত্তরে বলল। না মা পৃথিবীর সকল মাই তার নিজের সন্তান কেমন ভালোবাসে এবং আগলে রাখে কখনোই কোনো মা চাইবেন না তার সন্তানের কোনো বিপদ আপদ আসুক এবং সন্তান অসুস্থ হয়ে পড়ে থাকুক আমি একজন মা হিসেবে তোমাকে সেরকম ভালোবাসি যেরকম ভাবে একদিন সন্তানকে তার মা ভালোবাসেন তারপর সুমির মা বললেন চলো এবার আমরা ডক্টরের কাছে যাই তোমাকে আমার বান্ধবী ডক্টরের সাথে পরিচয় করিয়ে দিই সুমি বলল চলো তবে আমরা এখনই সেখানে চলে যাই কেননা আমার অনেক ক্ষুধা লেগেছে বাসায় গিয়ে আবার আমার খেতে হবে সুমি এবং সুমির মা ক্লিনিকের ভেতরে এসে একজন মহিলা ডক্টরের কাছে গেলেন সেখানে গিয়ে সুমির মা সেই মহিলা ডক্টরকে ডাক দিয়ে বললেন এই যে ম্যাডাম শুনতে পাচ্ছেন মহিলা ডক্টর পিছু ফিরে তাকিয়ে দেখলেন তার ছোটবেলার বান্ধবীর সাবিনা তার সামনে দাঁড়িয়ে আছে দশ বছরের একটি মেয়েকে নিয়ে সুমির মা মহিলা ডক্টরকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার অবাক হচ্ছিস আমাকে চিনতে পেরেছিস আমি তার সেই ছোটবেলার সাবিনা, মহিলা ডাক্তার উত্তর দিলেন অবশ্যই চিনতে পেরেছি কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে আমি যে এখানে জব করি তুমি সেটা কিভাবে জানলে তখন সুমির মা সাবিনা উত্তরে বললেন আমি রাস্তায় তোমার বিজ্ঞাপন দেখেছি তোমার নাম শুনেছি এবং তোমার অনেক প্রশংসা শুনেছি এবং তোমার ছবি দেখে তোমাকে চিনেছি তাই ভাবলাম তোমাকে একদিন সরাসরি দেখা করে চমকে দেই তাই সরাসরি তোমার কাছে চলে এসেছি এটা শুনে মহিলা ডক্টর অনেক খুশি হয়ে গেলেন এবং তিনি তার পাশে নিয়ে সাবিনাকে বসালেন এবং চিকিৎসা করলেন এই মেয়েটা তোমার কি হয় সাবিনা তখন বললেন এই মেয়েটা আমার কন্যা সন্তান ডক্টর তখন বলল ও তাই নাকি সাবিনা বললেন হ্যাঁ এবং আমি আমার এই কন্যা সন্তান কিনে সন্তুষ্ট আছি আমি আমার কন্যাকে ভীষণ ভালোবাসি এবং তার কষ্ট আমার একদমই সহ্য হয় না ডক্টর জিজ্ঞাসা করলেন কষ্ট সহ্য হয় না মানে তার কি হয়েছে সাবিনা বলল আমার মেয়েটা ইদানিং পেটের মধ্যে ব্যথা অনুভব করছে এবং তার পেট একটু একটু করে ফুলতে আরম্ভ করেছে আমি জানি না তার কি অ্যাসিডিটি হয়েছে কিনা নাকি অন্য কোনো কিছু হয়েছে তুমি তো করে আমার কন্যাকে একটু পরীক্ষা করে দেখো তার পেটের ভেতরে কি হয়েছে তারপর ডক্টর বললেন কোনো সমস্যা নেই আমি তো আছি চিন্তার কোনো কারণ নেই আমি দেখছি তার পেটে কি হয়েছে তারপর সুমিকে ডাক দিয়ে তার পাশে বসালেন এবং বললেন মামনি তোমার কি হয়েছে তোমার কাছে কেমন লাগে তোমার পেটে কি কোনো ব্যথা অনুভব হয় তখন সুমি উত্তরে বলল আনটি আমার পেটে এমন কোনো ব্যথা অনুভব হয় না তবে আমার পেটটা একটু ভারী ভারী লাগে কেমন জানি আমার পেটটা দিন দিন ফুলে যাচ্ছে তারপর ডক্টর বিষয়টা তেমন সিরিয়াসলি নিলেন না তিনি ভাবলেন হয়তো তার পেটে কিছুটা অ্যাসিডিটি হয়েছে তাই তিনি কিছু অ্যাসিডিটির ওষুধ লিখে দিলেন এবং তারা সকলেই সেদিনকার মতো বিদায় নিয়ে বাসায় চলে গেলেন এই ঘটনার আরও এক মাস পরের কাহিনি সুমেরি পেট আরও ফুলে গেল এবং তার পেট আরও বেশি ভারী হতে লাগলো গর্ভবতী মেয়েদের পেট যেভাবে দিন দিন বাড়ি হতে থাকে তার পেট সেভাবে বাড়ি হতে লাগলো তারপর সুমি তার মাকে আবার বলল। মা তুমি দয়া করে আমাকে আবার সেই ডক্টর আন্টির কাছে নিয়ে যাও এবং আমাকে একটু ভালো করে পরীক্ষা করে দেখতে বলো কি হয়েছে আমার পেটে তারপর সুমির মা বললো আচ্ছা মামনি আমি আগামীকালকে তোমাকে নিয়ে ডক্টরের কাছে যাব। তুমি একদম চিন্তা করো না আমি তোমাকে নিয়ে যাব এবং আমার বান্ধবীকে সব কিছু খুলে বলবো এবং এরপর তোমার পেট আলট্রাসোনগ্রাম করে দেখব আসলে কি হয়েছে তোমার পেটে তারপর সুমি তার মায়ের কথা শুনে খুশি হয়ে গেল জীবনের প্রথমবার তার পেটে আলট্রাসোনগ্রাম করা হবে সে অনেকটাই উৎফুল্ল ছিল সে মনে মনে অনেক আনন্দিত হয়েছিল তাকে আলট্রাসোনোগ্রাম করা হবে বলে কিন্তু তুমি নিজেও জানত কিন্তু সুমি নিজেও জানত না যে আলট্রাসোনোগ্রাম করার পরে তার যে রিপোর্ট আসবে সেটা দেখে সবাই চমকে যাবে পরদিন সকালে সুমি এবং সুমির মা সাবিনা সরাসরি চলে গেল সেই ক্লিনিকে যেখানে তার বান্ধবী ডক্টর রয়েছে বান্ধবী সুমি বান্ধবী ডক্টর সুমীরের মাকে দেখেই হেসে বল বান্ধবী ডক্টর সুমির মাকে দেখেই হেসে ফেললেন এবং বললেন কি ব্যাপার কেমন আছো তুমি সুমির মা সাবিনা উত্তরে বললো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো ডক্টর বললেন আমিও আল্লাহ রহমতে ভালো আছি কি ব্যাপার তোমরা আবারও যে আসলে সুমির কি নতুন কোনো সমস্যা হয়েছে নাকি তোমরা আমার সাথে দেখা করতে এসেছ সুমির মা সাবিনা উত্তর বললেন তোমার সাথে দেখা করতে এসেছি এবং সুমিকেও একটু পরীক্ষা করাতে এসেছি ডক্টর অবাক বলেন বললেন সুমির কি কোনো সমস্যা সুমির কি পরীক্ষা করাতে চাও সুমির মা বললেন সুমিকে একটু আলট্রাসোনোগ্রাম করে দেখতে চায় তার পেটে আসলে কি হয়েছে তারপর ডক্টর বলেন আচ্ছা ঠিক আছে আমি তোমাদের মনের সন্দেহ দূর করার জন্য আলট্রাসোনোগ্রাম করে দিচ্ছি আলট্রাসোনোগ্রাম যখন করার জন্য আলট্রাসাউন্ডগ্রাম রুমে নিয়ে যাওয়া হলো সুমিকে তখন সুমি খুবই হাসি খুশি ছিল এবং মহিলা ডক্টর যখন সুমিকে আলট্রাসাউন্ডগ্রাম করলো তখন তিনি অনেকটাই অবাক হয়ে গেল এবং বিস্মিত হয়ে গেল তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না আমি দেখতে পাচ্ছি সুমির পেটে জমাচ বাচ্চা রয়েছে এবং তিনি বারবার অবাকে স্কিনের দিকে তাকাচ্ছিলেন তিনি নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলেন না তিনি স্তব্ধ হয়ে গেলেন সাবিনা তখন জিজ্ঞেস করলেন কি ব্যাপার তোমার কি হয়ে গেল তুমি এরকম স্তব্ধ হয়ে গেলে কেন সুমির পেটে কি কোনো বড় ধরনের অসুখ হয়েছে ডক্টর উত্তর বলল ব্যাপারটা তেমন নয় তুমি আমাকে আগে বলো তোমার মেয়ে সুমি কি কোনো ছেলের সাথে প্রেম করে কিনা এটা শুনে সুমির মা সাবিনা বলল তুমি কি পাগল হয়ে গিয়েছ আমার এই অল্প বয়সের মেয়ে প্রেমের কি বুঝে সে তো এখনো ভালো করে এই পৃথিবীটাকে চিনে না সে কেন প্রেম করতে যাবে আমার মেয়ের পেটের সমস্যার সাথে প্রেমের কি সম্পর্ক রয়েছে ডক্টর তখন বলল এখানে তো সমস্যা সাবিনা অবাকে জিজ্ঞাসা করল। মানে কি আমি তোমার কোনো কথায় কিছু বুঝতে পারছি না তখন ডক্টর উত্তর তোমার মেয়ে হয়েছে এই কথাটা পর সাবিনার মাথায় যেন আকাশ ভেঙে তিনি তার বান্ধবীকে বারবার জিজ্ঞাসা করছিলেন তোমার বোধহয় কোথাও ভুল হচ্ছে তুমি একটু ভালো করে পরীক্ষা করে দেখো আমার মনে হয় না আমার মেয়ে প্র্যাগনেন্ট হয়েছে তারপর ডক্টর আবার ভালো করে আলট্রাসোনোগ্রাম করলেন এবং দেখলেন যে সুমি সত্যি সত্যি প্র্যাগনেন্ট হয়েছে এবং এটা বলার পর সুমির মা সাবিনা বিস্মিত হয়ে গেলেন তিনি কিছুতেই কথা মেনে নিতে পারছিলেন না যে তিনি আর মেয়ে সুমি প্র্যাগনেন্ট হয়েছে তিনি তার বান্ধবী ডক্টরকে বারবার বলছিলেন এখন আমার করণীয় কি আমি এখন কি করতে পারি তুমি আমাকে একটা সঠিক পরামর্শ দাও ডক্টর বললেন তুমি আমাকে আগে এটা বলো যে তোমার মেয়ে কার সাথে মেলামেশা করেছে সাবিনা তখন উত্তরে বললেন আমার মেয়ে তো কখনোই কোনো পরপুরুষ বা কোনো ছেলের সাথে মেলামেশা করেনি আমার মেয়ে তো কখনোই কোনো ছেলের সাথে কথা পর্যন্ত বলেনি তবে কেন আমার মেয়ের সাথে এমন ঘটনা ঘটলো মেয়ে অবাক হয়ে তাদের কথা শুনছিল এবং মেয়ে বুঝতে পারছিল না আসলে ব্যাপারটা কী হয়েছে মেয়েকে জিজ্ঞেস করা হলে মেয়ে উত্তরে বলল আমি তো এই ব্যাপারে কোনো কিছুই জানি না আমি তো কখনোই কোনো ছেলের কাছে যাইনি এটা শুনি সাবিনা এবং ডক্টর বিশ্বাস করতে পারছিল না কোনো ছেলের স্পর্শ ছাড়া বা কোনো পুরুষের স্পর্শ ছাড়া একটা মেয়ে কখনোই প্র্যাগনেন্ট হতে পারে না তার সাথে নিশ্চয়ই কেউ নোংরামি করেছে যেটা সুমী আমাদের কাছে শিকার যাচ্ছে না তারপর ডক্টর সুমির মা সাবিনাকে বললেন তুমি তোমার মেয়েকে নিয়ে বাড়িতে চলে যাও এবং তুমি সুমিকে একাকিতভাবে চিকিৎসা করো তার সাথে আসলে ঘটনাটা কে ঘটিয়েছে সুমির মা সুমিকে নিয়ে বাড়িতে চলে আসলেন এবং এসে সুমিকে এই ব্যাপারটি নিয়ে খুব নরমভাবে জিজ্ঞাসা করলেন কিন্তু সুমি তার কথা জানিয়ে দিল এই ব্যাপার কিছুই জানে না সুমির মা সাবিনা ভীষণ রাগানিত হয়ে গেলেন এবং সুমিকে রাগ করে বললেন তুমি সত্যি কথা বলো নয়তো তোমার বাবাকে আমি সবকিছু বলে দেব সুমি বলল দেখো মা তুমি আমাকে যা খুশি তাই করতে পারো কিন্তু আমার সাথে কোনো ঘটনাই ঘটেনি আমি তাহলে তোমাকে কি উত্তর দেব কি বা জানাবো সুমির মা সাবিনা বললে এটা কি কখনো সম্ভব তুমি আমাকে যা বোঝাবে তাই আমি বুঝব নিশ্চয়ই কোনো না কোনো কাহিনী তো অবশ্যই আছে তুমি যেটা আমার কাছ থেকে লুকাতে চাইছ তুমি দয়া করে আমাকে সমস্ত কিছু খুলে বলো কিন্তু না সমি বারবার একই কথা বলছিল সে বারবার বলছিল মা আমি এ ব্যাপারে কিছুই জানি না আমি সত্যি করে বলছি আমি এই ব্যাপারে কিছুই জানি না তুমি আমাকে বলবোছো না আমাকে বিশ্বাস কর মা আমি এই ব্যাপারটি একদম কিছু জানি না তারপরের দিন সুমির মা সাবিনা আবারও সমীকে নিয়ে তার বান্ধবী ডাক্তারের কাছে চলে গেলেন ডক্টর সাবিনাকে দেখে জিজ্ঞাসা করলো কি ব্যাপার তোমার মেয়েকে তোমার কাছে কোনো কিছু বলেছে বা তোমার মেয়ের সাথে আসলে ঘটনাটা কি হয়েছে সে ব্যাপারে কি তুমি খোঁজ পেয়েছ সাবিনা উত্তর বললো সুমি টোটালি এই ব্যাপারে কিছু জানে না সুমি বারবার বলছিল সে সম্পর্কে কিছুই জানে না তখন ডক্টর বলল, আচ্ছা যাই হোক এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলা যাবে আগে সঠিক চিকিৎসা চিকিৎসা দিতে হবে তখন সাবিনা বলল তুমি কি করাতে চাও আমি তোমার মান সম্মানের ভয়ে সুমিকে বাড়ির শেষে যাচ্ছি আমার স্বামী যদি জানতে পারে তবে আমাকে সে তালাক দিয়ে দিবে এবং আমার মেয়েকেও সে বাড়ি ছাড়া করে ফেলবে এখন আমি কি করব আমার সমাজের মানুষ এই ঘটনা জানলে সবাই আমাদের দিকে নিক্ষেপ করবে তুমি দয়া করে আমাকে মহাবিপদ থেকে উদ্ধার করো এবং তুমি আমার মান সম্মানকে হেফাজত করো আমি জানি না তুমি কিভাবে আমাকে হেফাজত করবে তবে আমি তোমাকে এতটুকু বলতে চাই তুমি যে কোনোভাবেই হোক আমাকে বিপদ থেকে উদ্ধার করো তারপর ডক্টর বললে তুমি একদম চিন্তা করো না আমি এই ব্যাপারটা পরিপূর্ণভাবে নিজের হ্যান্ডেল করব। সবাই জিজ্ঞেস করলো তুমি কিভাবে কি করবে আমাকে একটু বলো শুনি তখন ডক্টর বললেন তোমার মেয়ে প্র্যাগনেন্ট হয়েছে আজ থেকে আরো আট মাস আগে তুমি তোমার মেয়েকে দেখে বুঝতে শুরু থেকে পারতে তাহলে বাচ্চাটিকে অন্যভাবে খালাস করা যেত কিন্তু যেহেতু তুমি বুঝতে পারো আর পেটের ভেতরে থাকা বাচ্চা অনেক বড় হয়ে গিয়েছে তাই এখন আর সেটাকে শেষ করা যাবে না তাই এখন উচিত হবে তুমি যেভাবে আছে সেভাবেই থাকো আর যথারীতি সময়ে বাচ্চা প্রসব হওয়ার পর পরে আমরা দেখবো আসলে কি করা চায় সাবিনা জিজ্ঞেস করলেন তাহলে বাচ্চার কি হবে বাচ্চা কোথায় রাখবে বাচ্চা তো আমি বাড়িতে নিতে পারব না ডক্টর বলল। তোমার সেটা নিয়ে একদম চিন্তা করতে হবে না আমার কাছে অনেক মানুষ আছে যারা আমার কাছে একটা সন্তান চায় ভিক্ষা চায় যারা নিঃসন্তান তেমন লোক দেখে আমি সন্তান দিয়ে দেব তুমি এ ব্যাপার নিয়ে একদম চিন্তা করো না তখন সাবিনা বলল কিন্তু আমার মেয়েকে যদি আমি বাসায় নিয়ে যাই তাহলে তো আমার স্বামী ব্যাপারটা কোনো না কোনো ভাবে জেনে যাবে সাবিনার কথা শুনে ডক্টর উত্তরে বলল তোমার মেয়েকে তুমি বাসায় কেন নিয়ে যাবে তোমার মেয়েকে তুমি আমার কাছে রেখে যাও তোমার স্বামী তো দুই তিন মাসের মধ্যে বাড়িতে আসবে না সুতরাং তোমার কোনো চিন্তা নেই তোমার স্বামী যদি ফোন করে বলে তখন তুমি বলবে সে এখন নানো আছে তাহলে এসে কোনো কিছু বুঝতে পারবে না তারপর সাবিনা তার বান্ধবী ডাক্তারের কথায় রাজি হয়ে গেল এবং বলল বেশ তবে তোমার কাছে আমার মেয়েকে রেখে দাও এবং আমার মেয়ে যখন বাচ্চা জন্ম দিবে তখন তুমি এটা সঠিক সমাধান করে দিবে তারপর সাবিনা তার একমাত্র কন্যা সমীকে ডক্টরের কাছে রেখে দিলেন যথারীতি পাবে সময় কনিয়ে আসার পর সমীর দুটি সন্তান জন্ম দিল যেটা ছিল টোটালি অবিশ্বাস্য এবং ডক্টর নিঃসন্তান মহিলা দেখে দুটি সন্তান দুই মহিলাকে দান করে দিলেন কিন্তু ঘটনা এখানে শেষ হয় না বন্ধুরা ঘটনাটা কেবল মাত্র শুরু হলো ডক্টর চিন্তিত হয়ে গিয়েছিলেন মেয়েটার সাথে কিভাবে এই ঘটনা তাই তিনি ব্যাপারটি পুলিশের সাথে এবং পুলিশকে সমস্ত ঘটনা খুলে বললেন পুলিশ শোনার পর সম্পূর্ণরূপে তদন্তে বেরিয়ে পড়লেন তদন্ত করতে করতে তার এমন কিছু খুঁজে বের করলো যেটার জন্য কোনো মানুষ প্রস্তুত ছিল না কোচ নিয়ে দেখা গেল যে স্কুলে পড়ে সেই ঘটনাটা সেই স্কুলে ঘটেছিল স্কুলের একজন বদমাইশ টিচার ছিল যে ছোট বাচ্চাদের সাথে এমন কাজ করত আর ছোট বাচ্চারা নিজেরাও জানত না যে তাদের সাথে কাজ করা হয়েছে মানে ব্যাপারটা হয়েছে এরকম বাচ্চাদেরকে চকলেট আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কসের লোক দেখিয়ে তিনি নিজস্ব একটি কামরার ভেতরে নিয়ে যেতেন এবং সেখানে নিয়ে কোল্ড ড্রিঙ্কসের এর সাথে মাদকদ্রব্য এবং গমের ওষুধ মিশিয়ে বাচ্চাদেরকে খাওয়াতেন এবং সে তাদের উপর নিজের খায়শ পূরণ করতেন এভাবেও স্কুলে আরও ছয় থেকে সাতজন ছোট বাচ্চা প্রেগনেন্ট হয়েছিল যেগুলো আস্তে আস্তে পুলিশের তদন্ত মোতাবেক বের হয়ে এসেছিল সেই টিচারকে পুলিশ গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে সমস্ত কিছু জিজ্ঞাসা করার পর সেই টিচার নিজের মুখে এই সমস্ত ঘটনা বর্ণনা করেছিল এবং সব দোষ নিজের বলে স্বীকার করেছিল তারপর সেই শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হলো সেই সাথে তাকে জেল জরিমানা করা হলো এদিকে পুরো শহরে ছড়িয়ে পড়লো এই খবর খবর ছড়িয়ে পড়তে পড়তে এক সময় সুমির বাবার কাছে পৌঁছে গেল সুমির বাবা এসে সুমির মাকে জিজ্ঞাসা করলো সুমির যে স্কুলে পড়ে স্কুলে নাকি এরকম ঘটনা ঘটেছে তোমরা কি এই ব্যাপারে কিছু জানো মানে সুমির সাথেও যে এই ঘটনা ঘটেছে এটা তার বাবা এখনও জানেনি তারপর সুমির মা সাবিনা বললেন আমি তো এই ব্যাপারে তেমন কিছু জানি না তুমি কেমন করে জানলে সুমির অবগত্তরে বললেন আমি ইন্টারনেটে এই নিউজটি পেয়েছি এই নিউজটা ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে তাই এই তথ্য সঠিক কিনা জানার জন্য আমি ছুটি নিয়ে বাসে ফিরে এসেছি আমি দুই দিন পর আবার আমার চাকরিতে ফিরে যাব তোমার কাছে আমার একটি অনুরোধ তুমি আমার একমাত্র রাজকন্যার সুমিকে দেখে রাখবে কিন্তু সুমীর বাবা জানতো না যে তার মেয়ে নিজে এই ঘটনার শিকার হয়েছে তখন সাবিনা তার স্বামীকে আর এই ব্যাপারটি নতুন করে জানালেন না কেননা তার স্বামী এটা শুনতে পেলে নিজেকে কখনো কন্ট্রোল করতে পারবে না তারপর সুমির বাবা ছুটি শেষ করে আবার চলে গেলেন তার চাকরির সন্ধানে যেখানে তিনি চাকরি করতেন সেখানে চাকরিতে ফিরে তিনি কাজ করতে লাগলেন এদিকে সুমির মা আল্লাহ আলার কাছে অনেক কান্নাকাটি করে দোয়া করতে লাগলেন এবং অনেক তওবা করলেন এস্তে ফার পরলেন এবং সুমিকে আরও বেশি নিজের কাছে রাখলেন এবং গুরুত্ব দিয়ে দেখাশোনা করতেন এরপর থেকে আর কখনো সুমির সাথে এমন ঘটনা ঘটেনি সেই টিচারকে এমন শিক্ষা দেওয়া হয়েছিল যার কারণে সমস্ত দুশ্চরিত্র টিচাররা চরিত্রবান হয়ে গিয়েছিল প্রিয় বন্ধুরা এরকম অসংখ্য ঘটনা আমাদের সমাজে প্রায় ঘটে যায় যেগুলো কিছু না কিছু ঘটনার ইন্টারনেটে ভাইরাল হয় আবার অনেক ঘটনা আছে মানুষের আড়ালেই করে যায় যেগুলো আমরা জানিও না শুনিও না বুঝিও না তাই আমাদের সচেতন হতে হবে নিজেদের সন্তানদের ব্যাপারে এবং আমাদের সন্তানদেরকে যেখানে আমরা লেখাপড়া করাই সেই ব্যাপারে খোঁজ খবর রাখতে হবে এবং প্রত্যেকটা সন্তানকে তার যথাযথ যত্ন নেওয়ার পাশাপাশি তাকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি তাকে আগলে রাখতে হবে তাই আপনি আপনার সন্তান অথবা ভাই বোনদেরকে হেফাজতে রাখুন নিজেও এই সমস্ত পাপ কাজ থেকে বেঁচে থাকুন এবং মানুষ যাতে এই সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকে এই কারণে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন মানুষকে সচেতন করা চিন্তা করে হলেও ভিডিওটি শেয়ার করুন প্রিয় বন্ধুরা যেন বেবিচার একটি বড় অপরাধ পবিত্র কোরআনে আল্লাহ তালা যেন বেবিচারের শাস্তি সম্পর্কে বিভিন্ন আয়ত বর্ণনা করেছেন যে সব কারণে সাধারণ ব্যবিচার সংগঠিত হয় তার মধ্যে রয়েছে যুবক যুবতীর নির্জনতা অবলম্বন একান্তে গমন ভ্রমণ কোনো বাড়ি বা রুমে একাকী ওভের বসবাস রিক্সা বা গাড়িতে চালকের সাথে একাকী যাতায়াত দোকানে দোকানদারের কাছে একাকী মার্কেট করা দর্জির কাছে একান্ত পোশাকের মাপ দেওয়া ডক্টরের সোহিত নার্সের অথবা রোগীণীর একান্ত চিকিৎসা কাজ প্রাইভেট টিউটরের কাছে একাকিনি পড়াশোনা করা ইত্যাদি এগুলি ব্যবিচারের একটি সূক্ষ্ম ছিদ্রপথ মহানবি সাল্লাল্লাফ ওয়ালাহিসাল্লাম বলেন কোনো মহিলার সাথে কোনো পুরুষ যখন নির্জনতা অবলম্বন করে তখন শয়তান তাদের তৃতীয় হয় আর এই কারণেই মহিলার জন্য স্বামীর ভাই ইত্যাদি বেগানা আত্মীয়কে মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে অবাধ মেলামেশা পর্দার সাথে হলেও পাশাপাশি নারী পুলিশের অবস্থান ব্যবীচারের এক বিপজ্জনক ছিদ্রপথ একই ভারীতে চাচাতো প্রভৃতি ভাই বোন স্কুল কলেজেও চাকরির ক্ষেত্রে যুবক যুবতীর অবাধ দেখা সাক্ষাৎ অনুরূপ মার্কেটে মেলা খেলায় বিয়ে বাড়ি মরা বাড়ি হাসপাতাল প্রভৃতি জায়গায় নারী পুরুষের বার বার সাক্ষাতের ফলে পরিচয় এবং প্রেম আর তারপরই শুরু হয় ব্যবিচার হজরত আলী তাল আহ বলেন তোমাদের কি সরম নেই তোমাদের কি ঈর্ষা নেই তোমরা তোমাদের মহিলাদেরকে পর পুরুষের মাঝে যেতে ছেড়ে দাও এবং এরা ওদেরকেও ওরা এদেরকেও দেখি করে বিবাহের বিলম্ব সঠিক ও উপযুক্ত বয়সে বা প্রয়োজন সময়ে বিয়ে না হলে যৌন খোদা নির্ধারণের জন্য ব্যবিচার ঘটা স্বাভাবিক অধ্যয়ন শেষ করার আশায় অথবা চাকরি পাওয়ার অপেক্ষায় অথবা সামাজিক কোনো বাধায় ভেদ বা বিবাহ না হওয়ার ফলে ব্যবিচারের চোরা পথ খোলা যায় অতিরিক্ত মাহর অথবা যৌতুক প্রথাও ব্যবিচারের একটি কারণ কেননা উভয় প্রথায় বিবাহের পথে বড় বাধা মহিলাদের ব্যাপারদা চলন ও নগ্নতা ব্যবিচার ও ধর্ষণের একটি বড় কারণ চিলা কলাতে মাছি বসা স্বাভাবিক চিলা লেবু বা খোলা তেঁতুল দেখলে জীবে পানি আসা মানুষের প্রকৃতিগত ব্যাপার অনুরূপ পর্দাহীনা অর্ধ নগ্না ও প্রায় নগ্ন নয় যুবতী দেখলে যুবকের মনে কামতেজিত হওয়াটাও স্বাভাবিক আর এই জন্যই ইসলামে পর্দার বিধান অনুসরণ করা মহিলার উপর ফরাজ করা হয়েছে নারীকে তার সৌন্দর্য বেগানা পুরস্কে প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে সুরাল নোর আয়াত একত্রিশ